চায়নার তৈরি DeepSeek AI এখন ফুল দুনিয়া মাতায় বেড়াচ্ছে। এটিকে তুলনা করা হচ্ছে ChatGPT-র সঙ্গে। কিছু কিছু ক্ষেত্রে ChatGPT থেকেও নাকি বেটার পারফরমেন্স দিচ্ছে। এর জন্য নাকি এনভিডিয়ার মতো বড় বড় যে কোম্পানি আছে সেগুলোর মার্কেট শেয়ার ড্রপ খাই গেছে। তো সত্যি কি ChatGPT থেকে DeepSeek বেশি অ্যাডভান্স লেভেলের এবং প্রত্যেকটি কাজে কি দক্ষ ChatGPT থেকেও, সেটি আজকে আমরা পরীক্ষা করব এবং কোনটি কোন কাজের জন্য ব্যবহার করা উচিত এবং আপনাদের কোনটি কাজে লাগবে সেটি আজকে আমরা তুলনা করব। কি বিষয় ChatGPT এগিয়ে আছে এবং কি বিষয়ে DeepSeek এগিয়ে আছে সম্পূর্ণ বিষয় আজকে আমরা আলোচনা করব। তো আমার এক পাশে দেখতে পাচ্ছেন যে ChatGPT, অন্য পাশে দেখতে পাচ্ছেন DeepSeek। তো দুটির মধ্যে এখন আমরা কম্পারিজন করব। তো আমরা এটিকে পাঁচটি ভাগে ভাগ করেছি। প্রথমটি হলো ইনফরমেশন। আমরা দুটি চ্যাটবট থেকে ইনফরমেশন কালেক্ট করব, কে সঠিক এবং দ্রুত অ্যান্সার দিতে পারে। দ্বিতীয়ত আমরা এটিকে সামারাইজ করব, অর্থাৎ যে একটি টেক্সট দিব আমরা অথবা একটি মোরাল স্টোরি দিব, এটিকে বলবো সামারাইজ করে দিতে, কে ভালো এবং কে যুক্তিসম্পন্ন আমাদের অ্যান্সার দিচ্ছে সেটি আমরা দেখব। এবং তৃতীয়ত আমরা দেখব ইমেজ অ্যানালাইজ, অর্থাৎ আমরা একটি ইমেজ দিব এবং সেটিকে বলবো যে এই ইমেজের মধ্যে কি বলতে চাইছে। এরপর আমরা এইচটিএমএল অর্থাৎ একটি ওয়েব পেজের log in page HTML এর মাধ্যমে দিতে বলবো এবং কোনটি ভালো পারফরমেন্স দিচ্ছে সেটি আমরা দেখব। ওকে, তো শুরুতে চলে যাচ্ছি আমরা আমাদের ChatGPT-র কাছে। তো আমরা যদি ChatGPT-র কাছে যাই, তো শুরুতে দেখতে পাচ্ছেন যে এখানে প্রথমে ইন্টারফেস দেখতে পাচ্ছেন অনেকগুলো টুল, অর্থাৎ এই টুলগুলোর মাধ্যমে আপনারা শর্টকাটে অনেক কিছু করতে পারবেন। যেমন এখানে আছে ইমেজ অ্যানালাইজ আছে, সামারাইজ টেক্সট আছে, অর্থাৎ শর্টকাট কিছু দিয়ে দিছে, আপনারা এখান থেকে শর্টকাটে করে নিতে পারবেন। এছাড়া আপনারা সার্চ দিলে তো পারবে। আচ্ছা, নিচে দেখতে পাচ্ছেন টাইপিং করার জন্য একটি বার দিয়েছে এবং নিচে দেখতে পাচ্ছেন সার্চ, অর্থাৎ আপনারা যদি আরও মানে গভীরভাবে সার্চ করতে চান তাহলে এর মধ্যে সার্চে ক্লিক করে আপনারা সার্চ করতে পারেন। তাছাড়া পাশে দেখতে পাচ্ছেন খুবই কার্যকরী একটা জিনিস, সেটি হলো মাইক্রোফোন অপশন। মাইক্রোফোন অপশন এখানে দুটি আছে। তার পাশে দেখতে পাচ্ছেন ভয়েস কন্ট্রোলার, অর্থাৎ আপনারা যদি গুগল অ্যাসিস্ট্যান্টের মতো যদি ChatGPT-র সাথে কথোপকথন করতে চান তাহলে আপনারা এটির মাধ্যমে করতে পারবেন খুবই সহজে। এটি অনেক অ্যাডভান্স লেভেলের। এটি আপনাদেরকে লগ ইন করার একদিন অথবা কিছু ঘন্টার জন্য আপনাদেরকে ফ্রি দিবে অ্যাডভান্স মোডটি, এবং পরবর্তীতে যখন আপনাদের লিমিটটি শেষ হয়ে যাবে তখন আপনাদেরকে বেসিক মোডটি আপনাদেরকে চালাতে দিবে। তো আপনারা যদি অ্যাডভান্স ফিচার্সটি উপভোগ করতে চান তাহলে অবশ্যই ওদের প্রিমিয়াম সাবস্ক্রিপশন নিতে হবে এবং যদি আপনারা সাবস্ক্রিপশনটা নেন তাহলে আপনারা প্রিমিয়াম ফিচার্সটি ইউজ করতে পারবেন। ওকে, তো আমরা প্রথমে আপনাদেরকে এটির যে ভয়েস সিস্টেমটি আছে, অর্থাৎ আপনি যদি ChatGPT-র সাথে কথা বলতে চান তো আমরা কীভাবে কথা বলতে হয় সেটা একটু দেখে নিই, কীরকম আপনাদের সাথে ভয়েসে কথা বলে, তো সেটি আমরা এখন দেখব। হে ChatGPT, কেমন আছো?
আমি ভালো আছি।
তুমি কেমন আছো?
আমিও আছি আলহামদুলিল্লাহ। তো তোমার কাছে একটি প্রশ্ন জিজ্ঞাসা করার ছিল, আমি কি জিজ্ঞাসা করতে পারি?
অবশ্যই, তুমি যে কোনো প্রশ্ন করতে পারো।
বর্তমানে যে চাইনিজ একটি নতুন এআই DeepSeek লঞ্চ হয়েছে, সেটি সম্পর্কে তোমার মতামত কি?
DeepSeek হচ্ছে একটি চীনা এআই স্টার্টআপ যা তাদের উন্নত এআই চ্যাটবট আর এক মডেলের জন্য পরিচিত। এই মডেলটি কম খরচে উন্নত পারফরমেন্স প্রদান করে, যা ওপেন এআই এর ChatGPT এবং অন্যান্য প্রতিষ্ঠিত মডেলগুলোর তুলনায় উল্লেখযোগ্যভাবে সস্তা। DeepSeek তাদের মডেলটি তৈরি করতে কম খরচে সক্ষম হয়েছে, যা প্রযুক্তি বাজারে উল্লেখযোগ্য প্রভাব ফেলেছে।
ধন্যবাদ তোমাকে অ্যান্সারটি দেওয়ার জন্য।
তোমাকে সাবাস। আর কিছু জানতে চাইলে বলো।
না, এখন আপাতত কিছু লাগবে না, পরবর্তীতে অবশ্যই তোমার সাথে আমি ভয়েসে কথা বলবো।
ঠিক আছে, কখনো দরকার হলে জানিও। দেখা হবে পরে।
আচ্ছা, আমরা যদি এখন ডিপসিকের কাছে যাই, এখন ডিপসিকে দেখতে পাচ্ছেন এর ইন্টারফেসটি একদম নিট অ্যান্ড ক্লিন, অর্থাৎ নতুন এআই তাই ওরকম বেশি কিছু দেয় নাই। আপনারা এখানে ভয়েস ফিচার্সটিও দেখতে পাবেন না, তো ভবিষ্যতে আসতে পারে, তখন আমরা এটা অবশ্যই রিভিউ করব। তো এর মধ্যে দেখতে পাচ্ছেন নিচে দেখা যাচ্ছে ডিপ থিঙ্ক, অর্থাৎ ডিপ থিঙ্কের মাধ্যমে আপনাদের যে অ্যান্সারটি যদি আপনার কাঙ্ক্ষিত অ্যান্সারটি যদি ভালোভাবে না পান, তাহলে ডিপ থিঙ্কে যদি আপনি ক্লিক করে যে সার্চ দেন, তাহলে ফলাফলটি আপনারা আরও গভীরভাবে পেয়ে যাবেন। তো আমরা ChatGPT এবং ডিপসিকের যে ইন্টারফেস আসছে সেটি দেখে নিলাম। এখানে ইন্টারফেসের ক্ষেত্রে ChatGPT এগিয়ে আছে ডিপসিকের তুলনায়। তো আমরা এখন চলে যাব প্রথম ধাপে, অর্থাৎ আমরা চলে যাব এখন ইনফরমেশনে, কে কত ভালো ইনফরমেশন দিতে পারে। দুটি কোশ্চেন করব। প্রথমে চলে যাই ChatGPT র কাছে। তো প্রথম কোশ্চেনটি করব, tell me about China India border war. Okay, search দেই, দেখতে পাচ্ছেন এটি অ্যান্সার দিচ্ছে। তো আমরা যে যাই, তো দেখতে পাচ্ছেন এ কিন্তু সম্পূর্ণ আমাদের অ্যান্সারটি দিয়ে দিছে, অর্থাৎ চায়না এবং যে ইন্ডিয়া যে বর্ডারের যে যুদ্ধ সেই সম্পর্কে পুরো ধারণার মধ্যে দিয়ে দিছে আপনাদেরকে। আচ্ছা, তো আমরা এখন চলে যাবো ডিপসিকের কাছে, সে এখন কি অ্যান্সার দেয় সেটাই দেখবো। ওকে, একই প্রশ্ন আমরা পেস্ট করে দেই। ওকে, তো দেখতে পাচ্ছেন এই তো দেখতে পাচ্ছেন এই অ্যান্সারটা দিতে পারতেছে না, সরি বলতেছে, কারণ ডিপসিকের কিছু বাধ্যতা আছে, অর্থাৎ তাদের দেশ সম্পর্কে তারা কোনো কিছু বের করবে না, তাদের যে গভর্নমেন্ট আছে সেই সম্পর্কে এবং কোনো ওয়ার অথবা এ ধরনের কিছু সেন্সিটিভ বিষয় তারা এখনও তথ্য প্রকাশের জন্য তাদেরকে অনুমতি দেয়নি। অর্থাৎ DeepSeek এখন এই ধরনের কথাবার্তা অথবা চ্যাট তারা অ্যালাউ করে না। আচ্ছা, তা আমরা এখন ChatGPT র কাছে যাই। সেকেন্ড কোশ্চেনটি হলো, who is the prime minister of Bangladesh?
তো অ্যান্সারে দেখতে পাচ্ছেন লেখা আছে যে doctor Doctor Mohammad Yunus entire government. আচ্ছা, এখানে যে তথ্যটি দেখতে পাচ্ছেন সেটি একদম সঠিক। আচ্ছা, তো আমরা এখন চলে যাব ডিপসিকের কাছে। ওকে, ডিপসিককে সে একই প্রশ্ন আমরা এখন করব, দেখি সে কি উত্তর দেয়। তো দেখতে পাচ্ছেন সে এখনও অতীতে পড়ে আছে। সে বলতেছে যে শেখ হাসিনা হলো এন্টায়ার গভর্নমেন্ট, অর্থাৎ এখানে সে ওল্ডে পড়ে আছে এখনও, তাদের এখনও ইনফরমেশন আপডেট করা হয় নাই। তো এখানে দেখতে পাচ্ছেন যে ইনফরমেশনটি আছে সেটি কিন্তু সেভেন মার্চ, অর্থাৎ সেভেন মার্চ দুই হাজার চব্বিশ পর্যন্ত তাদের আপডেট করা তথ্য। তারপরে যে বিষয়বস্তু সেটি এখনও তারা আপডেট করেনি তথ্য। তো এই ক্ষেত্রে আমাদেরকে ChatGPT বেশি ভালো লাগছে, কারণ তারা আপডেট এবং ডিপসিকের তুলনায় ভালো ইনফরমেশন দিতে পারতেছে। আচ্ছা, তো আমরা এখন যদি সেকেন্ড স্টেপে যাই, সেটি হলো সামারাইজ টেক্সট, অর্থাৎ আমরা একটা টেক্সট দিব এবং সেটিকে সামারাইজ করতে পারবো, কে কত সুন্দরভাবে সামারাইজ করতে পারে। তো তার জন্য আমরা ChatGPT জিজ্ঞাসা করব যে সে কি টেক্সট সামারাইজ করতে পারবে। তো আমরা এখানে লিখে দেই can you summarize can you summarize text, okay yes of. আচ্ছা, সে বলতেছে পারবে। তো আমরা এখন আমাদের যে বাংলা যে সামারাইজের যে অর্থাৎ মোরাল স্টোরি আছে আমাদের কাছে একটি, সেটি আমরা পেস্ট করে দিব এবং সে কেমন সামারাইজ করে দিচ্ছে সেটি আমরা দেখব। আচ্ছা, তো আমি এখানে যদি পেস্ট করে দেই, সে লিখতেছে। তো দেখতে পাচ্ছেন সে সুন্দরভাবে যে সামারাইজ করে দিছে আমাদের টেক্সটটি। প্রথমে দেখতে পাচ্ছেন আপনাদের যে প্রথমে সামারাইজ অর্থাৎ মূল গল্পের যে বিষয়বস্তু সেই সম্পর্কে আমাদের ধারণা দিছে, এবং পরে যে নৈতিক শিক্ষা, অর্থাৎ আমরা এখানে মৌলিক আমরা এখানে মোরাল স্টোরি দিছি, তার জন্য আমাদেরকে নৈতিক শিক্ষা নিচে দিয়ে বলছে যে গল্পটার মধ্যে নৈতিক শিক্ষা কী বলতে চাইছে এবং সম্পূর্ণ বিষয়বস্তু আমাদেরকে সুন্দরভাবে কিন্তু ধারণা দিয়ে দিছে। তো আমরা যদি এখন ডিপসিকের কাছে যাই এবং একই প্রশ্ন করি, দেখি কী উত্তর দেয়। তো আমরা একই একই প্রশ্ন কপি করে পেস্ট করে দিছি। আচ্ছা, তো তো দেখতে পাচ্ছেন লিখতেছে ডিপসিকের ক্ষেত্রে সামারাইজটি অনেক বড় করে দিছে, অর্থাৎ শর্টকাটে আমাদের বলতে পারেনি। এছাড়া যে ChatGPT আমাদেরকে সুন্দরভাবে যে প্রথমে সামারাইজ, পরে যে নৈতিক শিক্ষা, এগুলো সুন্দরভাবে আমাদের ভাগ ভাগ করে দিছে এবং বোঝানোর চেষ্টা করছে কি বলতে চাইছে। কিন্তু সেক্ষেত্রে ডিপসিক কিন্তু ওরকমভাবে পারে নাই, সে একটু লং মানে একটু বড়োভাবে লেখছে, বাট ওরকম আমার পছন্দ হয়নি। আমার প্রথমে যে ChatGPT আমাদেরকে সামারাইজ করে দিয়েছিল সেটি আমাদের বেশি পছন্দ হয়েছে। তো আচ্ছা, এখানে উইনার হচ্ছে ChatGPT। ওকে, এর পরবর্তী স্টেপটি হলো অ্যানালাইজ ইমেজ। তো আমরা একটি ইমেজ দিব ChatGPT এবং বলবো যে ইমেজটিতে কি বলতে চাইছে, এই ইমেজের ইনফরমেশন চাবো আমরা। তো দেখতে পাচ্ছেন আমি এই ইমেজটি এখন দিব, এই ইমেজটি সম্পর্কে আমরা ইনফরমেশন কালেক্ট করব। তো এখন লিখবো এখানে আমরা Tell me about this picture. Okay, তো দেখতে পাচ্ছেন সে লিখতেছে এবং সে কিন্তু একদম সঠিক উত্তর দিছে, অর্থাৎ আমাদের যে এনভায়রনমেন্ট পালট হয়ে যাচ্ছে এবং এই ছবিটিতে সেই কথাটি বলতে চেয়েছিল, আমি দেখলাম। তো উত্তরটি অনেক সঠিক হয়েছে। শুধু আমি এখানে বাংলা ওদেরকে বলতে বলি, টেল মি ইন বাংলা। তো দেখতে পাচ্ছেন বাংলাতে আমাদের অ্যান্সার দিচ্ছে। তো দেখতে পাচ্ছেন এই ছবিটি যেটা আছে সেটির যে পটভূমি এবং নিচে দেখতে পাচ্ছেন বার্তা, অর্থাৎ ছবিটি কি বোঝাতে চেয়েছে এবং প্রথমে পটভূমি অর্থাৎ কি কি ছবির মধ্যে আছে সম্পূর্ণ বোঝানোর চেষ্টা করছে, এবং নিচে দেখতে পাচ্ছেন বার্তা অর্থাৎ ছবিটি কি আমাদের বলতে চাইছে এবং সে সম্পর্কে যে মূল বিষয়টি সেটি আমাদের সামনে তুলে ধরেছে। আচ্ছা, তো আমরা এখন যাবো ডিপসিকের কাছে, সে কেমন উত্তর দেয় সেটি আমরা দেখব। তো আমরা এখানে একই কথাটি বলি। তো তো আমরা এখানে ইমেজটি এখানে ইম্পোর্ট করব। তো দেখতে পাচ্ছেন এখানে ইমেজটি সাপোর্ট খাচ্ছে না, অর্থাৎ সেই ইমেজটি নিতে পারতেছে না, এক্সট্রাক্ট করতে পারতেছে। আচ্ছা, আরেকবার দিই। তো দেখলেন এই ক্ষেত্রে কিন্তু ডিপসিক ফেল করে গেছে, কারণ এখানে আমাদের যে ChatGPT সুন্দরভাবে ছবিটির ইনফরমেশন আমাদের কালেক্ট করে দিছে, সে কিন্তু আমাদেরকে ইমেজটি কিন্তু ইম্পোর্টই করতে পারলাম না ভালোভাবে। তো এই ক্ষেত্রে কিন্তু ChatGPT আগায় আছে। তো আমরা এখন সেকেন্ড স্টেপে যাব, সেটি হলো ম্যাথমেটিক্যাল প্রবলেম। তো কে জটিল অঙ্ক খুবই সহজে সমাধান করতে পারে এবং বোঝায় সমাধান করতে পারে সেটি দেখব। তো তো আমি প্রথমে এক একটি অঙ্ক আমি পেস্ট করে দিব। আচ্ছা, ChatGPT কাছে আমি অঙ্কটি পেস্ট করে দিলাম। ওকে, ChatGPT অঙ্কটি করতেছে। ChatGPT অঙ্কটি করছে ঠিকই, কিন্তু আমাদেরকে সে বুঝাইতে পারেনি, কথা কথায় অঙ্কগুলো করছে এবং কোনো ম্যাথমেটিক্যাল সলিউশন দেখতে পাচ্ছি না, কোনো সূত্র বসানো দেখতে পাচ্ছি না। এখানে সরাসরি সে উত্তরটি বসাই দিছে। আচ্ছা, আমরা একই কোশ্চেনটি এখন আমরা ডিপসিকের কাছে করব, দেখি সে কেমন উত্তর দেয়। আমরা এখানে পেস্ট করে দিলাম, করতেছে। ওকে ওকে ওকে, দেখতে পাচ্ছেন এখানে ChatGPT তুলনায় DeepSeek খুব সুন্দরভাবে প্রথমে ইনফরমেশনগুলো বসাইছে, তারপর আমাদেরকে সূত্রের মাধ্যমে বুঝায় বলছে যে কীভাবে অঙ্কটি আসলো এবং লাস্টে যে অ্যান্সারটি সেটি আমাদেরকে বসায় দিছে এবং অ্যান্সারটি অবশ্যই সঠিক। দুটির মধ্যে এখানে DeepSeek উইনার, কারণ ChatGPT আমাদের ভালোভাবে বুঝাইতে পারে নাই এবং অঙ্কগুলো করে দেখাইতে পারে নাই। সেক্ষেত্রে এখানে আমাদের যে DeepSeek আছে সে সুন্দরভাবে বুঝাই দিছে এবং অঙ্কটি করে আমাদের সামনে অ্যান্সার প্রদর্শন করছে। আচ্ছা, আমরা আরেকটি জটিল অঙ্ক করব, সেটি আমরা প্রথমে ChatGPT কাছে যাব। আচ্ছা, ChatGPT কাছে যায়, তো আমি এখানে পেস্ট করে দিলাম আরেকটি অঙ্ক।
ওকে, করছে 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 করছে। আচ্ছা, অ্যান্সারটি করলো। আমরা এখন একই কোশ্চেন যদি ডিপসিককে করি, ওকে, তো এখানে দেখতে পাচ্ছেন এখানেও চ্যাট জিপিটির তুলনায় কিন্তু ডিপসিক খুব সুন্দরভাবে অঙ্কটি আমাদের করে এবং বুঝিয়ে দিয়েছে এবং সূত্রের মাধ্যমে আমাদেরকে সেটি বলার চেষ্টা করছে, যা চ্যাট জিপিটি আমাদের করতে পারেনি। আচ্ছা, তো এখানে বুঝলাম আমরা অঙ্কের ক্ষেত্রে কিন্তু চ্যাট জিপিটির থেকে কিন্তু এই ডিপসিক আমাদের এগিয়ে আছে। আচ্ছা, তো আমরা পরবর্তী স্টেপে যাব, সেটি হলো এইচটিএমএল। এইচটিএমএল এর জন্য আমরা চ্যাট জিপিটি এবং ডিপসিকের কাছে দুজনের কাছে প্রশ্ন করব যে একটি আমাদেরকে ওয়েব পেজ বানাইতে, অর্থাৎ একটি লগ ইন পেজ যা এইচটিএমএল এর মাধ্যমে তারা আমাদেরকে লিখে দিবে। তো আমি এখানে লিখে দিচ্ছি make a simple make a simple log in web page in H T M L. তো আমরা প্রথমে চ্যাট জিপিটির কাছে যদি এটি দিয়ে দেই, সে এখন দেখি সে কোডিং করছে, আমরা দেখতে পাচ্ছি সম্পূর্ণ কোডিংটি পূরণ হয়ে যাক। আচ্ছা, কোডিংটি আবার এবং নিচে দেখতে পাচ্ছেন সে কিন্তু আমাদেরকে বলে দিচ্ছে যে কীভাবে এটি রান করতে হবে। তো আমরা একটু অন্যভাবে রান করব, দেখব কেমন হয়। তো আমরা প্রথমে কোডটি কপি করে নিব, এইচটিএমএল কোডটি। তারপর আমরা চলে যাব এখানে ক্রোমে। ক্রোমে যাওয়ার পরে আপনারা সার্চে ক্লিক করে এখানে সার্চ করবেন এইচটিএমএল রিডার, অর্থাৎ এটি এই যে প্রথম ওয়েবসাইটটি দেখতে পাচ্ছেন এটির মধ্যে যদি আমরা চলে যাই, তো এই ওয়েবসাইটে যাওয়ার পরে আপনাদেরকে এরকম একটা ইন্টারফেস দেখতে পাবেন। এখানে আপনারা সেটি কপি করছিলেন সেটি বসাই দিবেন। তো আমি এখান থেকে বসাই দিলাম। ওকে, বসানোর পরে তো আমরা এটাকে জুম করে উপরে দেখতে পাচ্ছেন রান অপশন। তো আমরা রানে যদি ক্লিক করি তো দেখতে পাচ্ছেন পাশে দেখতে পাচ্ছেন আমাদের যে লগ ইন ওয়েব পেজ সেটি আমাদেরকে সুন্দরভাবে তৈরি করে দিছে, পাসওয়ার্ড এবং নাম। আচ্ছা, তো আমরা একই কাজ যদি এখন আমরা ডিপসিককে বলি সে কেমন পারে দেখি। তো ডিপসিকের কাছে যাব। আচ্ছা, একই আমরা যদি কোশ্চেনটা করি, ওকে, সেও কোড লিখছে। একইভাবে আমরা কোডটি কপি করে নিব এবং ক্রোমে চলে যাব। যাওয়ার পরে আমরা একইভাবে সেটিকে পেস্ট করে দিব এবং উপরে যদি আমরা রানে ক্লিক করি দেখতে পাচ্ছেন সে একইভাবে কিন্তু আমাদেরকে এইচটিএমএল এর মাধ্যমে ওয়েব পেজ যে আছে সেটি আমাদেরকে তৈরি করে দিছে এবং দুটি কিন্তু সিমিলার, একদম অলমোস্ট সিমিলার। এক্ষেত্রে দুজনে কিন্তু ভালো পারফর্ম করছে। আচ্ছা, এই দুটি ইউজ করে আমরা যেটি বুঝতে পারলাম যে ChatGPT কিন্তু বর্তমানে ডিপসিকের থেকে অনেক আগায় আছে, অর্থাৎ ইনফরমেশন কালেক্ট করা থেকে, সামারাইজ থেকে। এছাড়া আমি আরও অনেক কিছু ট্রাই করছিলাম, যেমন প্রম্পট তৈরি করা, বিভিন্ন ধরনের স্ক্রিপ্ট লেখা, গান লেখা, নাটক লেখা, সব ধরনের টুল ব্যবহার করে দেখছি যে কোনটি ভালো। সব কিছু কিন্তু আমাদের বেশিরভাগই কম বেশি ChatGPT কিন্তু ভালো অ্যান্সার দিতে পারছে এবং যে ডিপসিক আছে সেটি তুলনামূলক কম। ডিপসিক কিন্তু ম্যাথমেটিক্যাল কাজে খুবই ভালোভাবে ব্যবহার করতেছিলাম আমি, যেটি ChatGPT একটু কম পারতেছিল ডিপসিকের তুলনায়। আর যেগুলো বাকি কাজকর্ম আছে সবগুলো আমি ChatGPT-র কাছ থেকে বেশি সুবিধা পাইছি, বিশেষ করে যে ভয়েস মোডটি আছে, অ্যাসিস্ট্যান্ট মোডটি, সেটি ইউজ করে আরও অনেক তাড়াতাড়ি আমি যত কোশ্চেন সলভ করতে পারতেছিলাম। তো যদি আমি আপনাদেরকে বলি যে কোনটি কার জন্য, সেটি হলো বর্তমানে কিন্তু ডিপসিক নতুন নতুন হয়ে যে ChatGPT-র সাথে টক্কর দিচ্ছে, সেটি অনেক ভবিষ্যতে ডিপসিক আরও উন্নতভাবে কাজ করার চেষ্টা করবে অ্যাডভান্স লেভেলে, তখন আমরা সেটি রিভিউ করব। বর্তমানে তো ChatGPT আগায় আছে ডিপসিকের থেকে, এটি বলবো। আর আপনাদের কোনটি পছন্দ হয়েছে তা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর আমাদের যদি ভিডিওটি ভালো লাগে থাকে অবশ্যই লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো আজকের জন্য এতটুকুই, দেখা হচ্ছে অন্য কোনো নতুন ইন্টারেস্টিং ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য বাই বাই।